জান্নাতের মধ্যে আল্লা পাক হুরদের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন কোরআনে বলেন সামনা সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর রাব্বুল আলামিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি রকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেন তারা মুক্তা ও যেমন সিনুরের ভিতরে মনি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার আমাদের প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়ে আনা ইরববিকুমা জান্নাত দান করে আল্লাপাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন হে আমার বান্দারা লাখ ফোন আলৈ কুমুল আজ আর কোন ভয় নাই সুবাহ আল্লাহ আল্লাহ আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি যেসব করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রবীন্দন বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাই সব নবী করিম সাল্লাম বলেছে জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুত্তাকিদের জন্য আল্লাহ রাখছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতীরা ভাবতেও পারবে না সেই নিয়ামতগুলি কি প্রিয় ভাইসব সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন রব্বুল আলামিন আমার উম্মতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্মতেরা জান্নাতিরাম আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহারদের নামা আজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকেই দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ আলামিন তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাহ পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লা পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে দেখবে আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে দোয়া করি আসা জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া তোমার তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোনায় কানায় আমাদেরকে দান করাইয়া দেখার তো প্রভাইসব আল্লাহ রবিন মানুষের সামনে এত স্বপ্নে নিয়ামত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আর-রহমানিলা ইয়ামলিকু লিনহু খিতাবা এ পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমির মালিক সুবহানাল্লাহ বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কোন মওলানা কোন মহাদিস কোন আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মঞ্জল আল্লাহ পাক বলেছেন কেয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুবাহ আল্লাহ কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেয়ামতে পারমিশন দিলে বলা যাবে হাজরা ইব্রাহিম হিমালাহ ইসালাম হাজরা তেবর হিমালাহ ইসালাম ক্যামতির দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ বলবেন হিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা বলুন সাফ করে ফেলুন

আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদকে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লাকে সাহবাই কিরাম জিজ্ঞেস করেছেন হে রাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাহ আল সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না আল্লাহ আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম আলাইকা বলি অমনি নবী সুপারিশ পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর অমনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সাবাই কেরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসল্লাকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ ও সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলীরা আলাদায় মানুষ আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তিন মানুষ তারে কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুম পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লা কালেমা তার শুনায় ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহাবি বলেছিলেন ইয়ার্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নটতে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাব বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান নামে হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক একজোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি ইয়ানাবি সালাম আলাইকা ইয়া রাসুল সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত সরুন এগুলি সুস্পষ্ট বিদাত রসুল্লাহ ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ আল্লা বলেন এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিতভাবে আসবে আর

ইন্না আনজারনাকুম আযাবান قريبا খুব নিকটবর্তী একটি আযাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ আল্লাহ পাক লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আযাব অর্থাৎ কিয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম মার মারউ মা কদ্দামাত ইয়াদা সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন সেই কেম ময়দানে অবস্থা দেখে কাফেরা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেত যদি মাটি হতো যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাইসব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা আল্লাহ পাক বলেন যে বা যারা আমার সঙ্গে দেখা করতে চায় কেয়ামতে লাগবে বলেন কয়টা কাজ একটা হলো বলেন বলে নে নে কামল কামল কারে করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্য কারে খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হলো আমলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নতে নবী সাল্লাহ আলী আসাল্লামের উপরে মনে থাকবে দাঁড়িয়ে রাখবো কেন রাখবো রসুলের সুন্নত রাখবো কারে খুশি করার জন্য আল্লাহ খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো কালমার্কসের মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝানেন নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহ আলী ওসাল্লামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হলো নে কামল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ আল্লাহ রবাণের এবাদতের সাথে কাউকে শরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শির্কের ভিতরে মোবতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুর্শ্রিক আছেই ওরা তো মুর্শ্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির আমরা করে বসি নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ এই জন্য আমি বারবার সতর্ক করি নিজেকেও করি আপনাদের কেউ করি এই কারণে করি শিরকির গুণা আল্লাহ মাফ করবেন না শীত মস্ত বড় অপরা আল্লাহ মাফ করবেন না আল্লাহ কান্দে মাফ চাও লাগবে যে আল্লাহ শীত থেকে আমাদের আমাকে রক্ষা করো বাঁচাও অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এইটার নাম শিরখ এটার নাম কি ওয়াই জাসা আলতা ফাস আলিল্লাহ ওয়াই জা সা আলতা ফাস্তা বিল্লা যা বলার আল্লাহ বলো আর যা সাওয়ার কার কাছে চাও চিল্লা বলে কলিজা থাকে পরিষ্কার করে যান আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করবো কারে বলেন মোহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মোহব্বত আর কাউকে করব না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মহব্বত দিয়ে ভরে দাও রসুলের মহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না ঠিক পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নাই এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে কাঁদেন ঠিক ওয়া ক্বালা রাব্বুকুম তোমার রব বলেছে আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেবো সুভান আর আল্লাহ বলেছেন আমার ইবাদতের সাথে কাউকে শরিক করবে না খબરদার বিকাফিন আব্দ আল্লাহ প্রশ্ন করছেন আলাইসা বিকাফিন আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই সিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট